কই যান? নাস্তা তো খাইতে পারেন নাই।
ওই যে ধাপ বানাবে, সেই ধাপ দেখতে যাই।
আচ্ছা আসেন, ওনা ওনারা আমার জন্য অপেক্ষা করছে, আমাদের জন্য।
এই দেওয়া যাইবে তো।
এই এই কাজের তো জুতা লাগে না, জুতা বাড়ি রেখেই হইতো। আল্লাহ ভরসা। খাবার পানি, চোখের ঘুম এখন মতো যায় নাই, সবার চোখে চোখে ঘুম একটু একটু আছে।
না,
হাবিব ভাই রেডি, ক্যাপ নিয়ে, ব্যাগে গামছাও আছে,
বড় লেস তো লাগাই, দাঁড়ান।
বড় লাগাবে সম্ভবত।
আরে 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 আরে
এই বাসে বাজছে।
কি লোক উঠবে ভাই?
চা খাইবে সকালবেলা, চা কেউ চা খায় না।
হ্যাঁ, ভালো হয়েছে, চা খাই। আমরা একটু চিন্তা করতেছিলাম
যাত্রা বিরতি
না, চা না খাইলে তো ঝামেলা।
আর নির্বাসনে আমরা যেখানে যাচ্ছি একেবারে নির্বাসন, কিছুই পাওয়া যাবে না, যার কারণে একটু আমরা চা বিরতি এখানে।
না, এই তো চিন্তা করতেছিলাম যে একটু ও তাহলে আমরা যে দুঃখটা পাইছিলাম এটা
হ্যাঁ, আমরা ওঠার চেষ্টা করবো। এই ট্রলারের মাধ্যমে আমি একটু দেখানোর চেষ্টা করি। এই
দুটো চিরা নেওয়া লাগবো, দুটো পান, দুটো দুটো বিড়ি।
এই যে দুটো চিরা, দুটো বিড়ি, যার যে খোরাকি আছে যে যা খায়।
আশা না করলেই হয়, খালি কই গেলে।
ভাই কত কইছেন? পৌনে দুইশো চাই। কয়ালি হবে? কলাও কেনা হয়েছে একশো বিশ টাকায়। সোহাগ ভাই কই? আমাকে সোহাগ ভাই কই? সাদা শার্ট। আর সোহাগ ভাই তো আমিও আছি তো, যার কারণে একটু মিতে পাতান লাগে না, যেহেতু আমিও সোহাগ। এই যে যাচ্ছে নেশা, চা চা পান, একটু বিড়িও আছে নাকি। এই সবাই উঠছে, আমরা বাজারে আসছি।
বাজারের নাম কোন গিয়া মনে হয় আমি কাঁকরোল নিয়ে আসছিলাম।
মনোহরপুর। কি নিয়ে আসছিলেন আপনি? বেচা কিনা শেষ?
হ্যাঁ, কাঁকরোলের বাজার আজকের কম, পঁয়ত্রিশ চল্লিশ এরকম আর কি।
দর কেমন হয়েছে? ভালো হয়েছে? পঁয়ত্রিশ চল্লিশ। ফলন কেমন হয়েছে?
ফলন মোটামুটি খারাপ হয়েছিল না, তবে এই বৃষ্টিটার কারণে কিছুদিন আগে একটা বন্যা গেল না, বন্যায় আর কি ক্ষতি হয়েছে খুবই, ফলন খারাপ হয়েছে, গাছ লাল হয়ে গেছে, কোনো ওষুধ প্রয়োগ করা যায় না, সার প্রয়োগ করা যায় না, গাছ একটু শক্ত না হলে তো করাও যায় না।
জি, একটু একটু ফলন খারাপ হয়েছে। দর্শক, এই যে আমার মিতা, আজকে টিমের আমাদের যিনি প্রধান রয়েছেন, যার নিমন্ত্রণে আমরা চলে আসছি। এই আসেন আমরা একটু যাই, উপরের দিকে যাই। আর এই যে বাজারটা একটু দেখানোর চেষ্টা করছি, এই যে বাজার। চলেন। সবাই তো জানি কেমনে গেলে, তাহলে আমি কেমনে যাবো না? এই দূরত্ব, এই যাওয়াটা কষ্টদায়ক। হাবিব ভাই, যেহেতু হাবিব ভাই আছে টানাটানিতে একটু ব্যস্ত, আসলে অভিজ্ঞতা না থাকলে যা হয়, সবাই কেমনে জানি বড় বড় ঢ্যাং দিয়ে গেছে, কিন্তু আমি আসলে একটু যাইতে পারমু পারমু সমস্যা নেই। এই ধন্যবাদ। এই
কাম কোন সময়?
এখন আমরা খালি পেয়েছি, আমরা তো
উপায় নাই, এ সমস্যা নাই।
সেটা হলো
হুম হ্যাঁ, তা আমরাও কিছু একটা খাই, রুটি রুটি দেন। দর্শক আসলে সাত সকালে আমরা চলে আসছি, আমরাও কিছু খাওয়ার জন্য আসছি।
এসে
তাই আর রুটি রুটি আছে, সম্ভবত আমরা রুটি খাবো, আটা রুটি না।
হাঁটতে আসার কোনো কায়দা নাই।
বসেন হাবিব ভাই বসেন,
একটু রুটি খাওয়া যায় না,
রুটি আছে, কেক আছে, যা খুশি খান। সোহাগ ভাই আছে, কলা, হালুয়া আছে, হাবিব ভাই হালুয়া আছে, হালুয়া। সবাই আছে ব্যস্ত। এই এক ভাই মানে ক্ষুধা বেশি লাগছে, রাত্রে কম খাইছে আমার মতোই, ডাল আর রুটি দিয়ে শুরু করছে।
বেয়াইটা দেনাই তো খাবার।
দে নাই ও মানে নিজেই।
না।
আচ্ছা এই যে আর বাজার এখান থেকে দেখা যায়, এই যে ভাসমান যে বাজার, এই যে দর্শক। ওই
চাচার নাম কি? এবার আমি জানি। এবারকে আমি জানি।
এটা ড্রোন হইলে একটা
হ্যাঁ একটু ভালো হইতো।
কাম রয়ে গেছে, তারা সে কইছে কি ওটু মুই ফাজিলাম মানে মানে একটা গাছা খাইতে পাইছে
এই যে ভাই খাওয়া কি কমপ্লিট নাকি?
হ্যাঁ,
খাবার শুরু করলাম। কইছে মুই লোয়া দিয়ে গেলাম, মুই কইছি হাতে থই যাবো,
শুরু হওয়ার মোবাইল।
এই যে বাজার।
তা কইছে আতর।
বন্ধুরা আমরা চা নাস্তা শেষ করে আবার আমাদের অভিযানে শুরু হলাম। সোহাগ ভাই পান নিয়েছে, এক বিড়া পান, যে সারাদিনে যে পান আমাদের হয়তো লাগবে সে পান সুপারি সে নিয়ে চলে আসছে। আর এই মুহূর্তে আমরা আসলে মনোহরপুর বাজারে রয়েছি, একটু বাজারটা দেখানোর চেষ্টা করছি যে ওই যে এই বাজারে যে যা তার পণ্য নিয়ে এখানে বিক্রি করতে চলে আসছে। আমাদের সামনে রয়েছে কাঁঠাল, আর ওই পারে রয়েছেন মিষ্টি কুমড়া। আমাদের হাবিব ভাই আছে, ওঠার জন্য রেডি। হাবিব ভাই চলে আসেন, পানি পানি লাগবে না, আমাদের ওই বড় পানি আছে টিউবওয়েলের, ওগুলো খাবো, সমস্যা নেই। বিস্কুট চলে আসেন। রশিটা একটু টান টান নিয়ে আমি টানিয়ে চলে আসি। মনে হয় যে টানলে আয়, কিন্তু আসলে অনেক ওয়েট। আমাদের সদস্যরা সবাই এখনো আসেনি, আরও বাকি আছে
টিম মেম্বার।
টিম মেম্বাররা। এই যে হাবিব ভাই যাচ্ছে।
লাউচেরাও আসছে।
আগে থেকে ওটা শুরু করছে।
এই না, সমস্যা নাই।
হয় মুখলাগে যাই।
কাকা কি কি আনছেন আজকে? কি কি আনছেন না কিনছেন?
আজকে আজকে আছে কচু, কুমার, সবজি ডলা, তারপর পটল, এসব বুঝে
জি, আপনি কোথায় নিয়ে যাবেন এগুলো? আচ্ছা,
আছে অনেক পদের তরকারি।
অনেক পদের তরকারি আছে না, পানি কচুও কিনছেন?
হ্যাঁ, পানি লাউ ছাড়া, সিম ছাড়া।
দর্শক, এই বাজার থেকে আসলে পাইকারি কিনে বিভিন্ন স্থানীয় বাজারে, দূর দূরান্তর বাজারে আসলে নিয়ে বিক্রি করে। এটা একটি পাইকারি বাজার। এখানে আমার ভাই চলে আসছেন। এই এই যে পান, পান কিন্তু চুন আছে, সমস্যা নাই। আমরা আবার আমাদের সদস্য আরো বাকি আছে না দুই একজন আরো আছে, আরো আছে, আমরা এখনো ছাড়তে পারবো না, আরো আছে, আরো পাঁচ মিনিট লাগবে। একটু বাজারটা দেখানোর চেষ্টা করি। ওই যে দেখেন ভাসমান নৌকায়, সব নৌকায় করে বাজার শেষ। এখানে বাজার, দর্শক একটু জানিয়ে রাখি যে এখানের বাজার যদি আপনারা দেখতে আসেন বা বাজার করতে আসেন, অবশ্যই সাড়ে ছয়টা সাতটার ভিতরে কিন্তু আসতে হবে, নাইলে দেখবেন সব শেষ হয়ে গেছে। তো আমরা আসলে দেরি করেই আসছি একটু, শেষ পর্যায়ে বাজার। ওই যে
তো ইসে টলারে না তুমি বোঝাচ্ছ
এরা সম্ভবত একটু খাওয়া দাওয়া বেশি করছে, যার কারণে আসতে একটু দেরি হয়েছে। চার পাঁচটা করে খাইছে রুটি মনে হয় এক একজনে। এই এই যে দেখেন একটু নিয়েও আইসে, সমস্যা নেই। এই যে একটু আন্ডা ভাজি, আসলে যার যেটা দরকার। এই আরেকজনের হাতে দেখেন এই আপেল, ওই যে কেউ ডিম ভাজি, কেউ আপেল নিয়ে আসছে, কেউ আঙ্গুর ফল নিয়ে আসছে। এই যে দেখেন এই ফল, এই হাতে এই যে ফল, আসলে যার যেটা লাগে। এই দুটো চিরা, আবার একটু চিনি, ফলও আছে, ওই যে আঙ্গুর ফল আছে। আসলে আঙ্গুর ফল সবাই একটু ভালো খায়। হ্যাঁ, এই যে দেখেন ফল বিতরণ হচ্ছে এখানে, এই যার যেটা। এই এখানে ফলের কিন্তু আরো লোক আছে। এই যে দেখেন, আসলে এই ফলের দাম ইদানিং বেড়ে গেছে, আসলে খাওয়াটাও মুশকিল।
এখন ফল একটা কত করে কিনেন?
আট টাকা।
আট টাকা। আগে ছিল কত? ছয় টাকা। এবার মনে হয় বাজারে দুই টাকা বাড়ছে, ষাট টাকা, এক টাকা বাইরে গেছে।
হ্যাঁ, ষাট টাকা ছিল, এক টাকা বাড়ছে।
দর্শক আমরা ছেড়ে দিলাম। সোহাগ ভাই আছে আমাদের। এই যে আমরা বাজার ছেড়ে যাচ্ছি,
এই যে কচু পাচ্ছে না, এই কচু পাচ্ছে না শরীয়তপুর।
এই শরীয়তপুরে
হ্যাঁ, এই কচু আপনার ওই ওই হে কচু আর কটা কাঁঠাল, এই শরীয়তপুর
এই চালাই নিয়ে শরীয়তপুর চলে যাবে।
ডাইরেক্ট শরীয়তপুর, বারো ঘন্টা তেরো ঘন্টা সময় লাগে।
এই যে ব্রিজ পার হচ্ছে, বাঁচবে না কিন্তু মনে হয় জানি বাইচে কি আছে।
এই বেটা,